Hey what's up guys, welcome to my new video. তো কালকে আমাদের গেমে আসতে চলেছে নতুন আপডেট ob44 update কালকে তোমরা দেখতে পেয়ে যাবে। তো তোমরা কতক্ষণ গেম বন্ধ থাকবে, মানে কতক্ষণ তোমরা গেম খেলতে পারবে না, তাছাড়াও koto mb update আসতে পারে এবং তোমরা কখন আপডেট করতে পারবে, সব কিছু এই ভিডিওতে ক্লিয়ার করব। এর সাথে আলোচনা করব আমাদের পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডেল কি হতে পারে, নেক্সট ওয়েপেন ডল কনফার্ম হয়ে গেছে সেটা কি হবে, তাছাড়াও মাচা টার্কি বলে একটা ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, তো তার ইন্টারফেস কীরকম হবে, তার ক্যালেন্ডার কি হতে চলেছে, ফ্রিতে কী কী তোমরা পেতে পারো, সব কিছু এই ভিডিওতে ক্লিয়ার করব। এবং হাইপার বুক নিয়েও এই ভিডিওতে তোমাদেরকে আপডেট দেবো। মানে এই ভিডিওতে তোমাদেরকে আমি সব কিছু আপডেট দিতে চলেছি। তো ভিডিওটি পুরোটা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ঘন্টাটিকে প্রেস করে অলে সেট করো, আর ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তো চলো ভিডিওটিকে আমরা স্টার্ট করি। এখানে ফ্রী ফায়ার অফিসিয়ালি বলে দিয়েছি যে তোমরা একটা ফ্রিতে গান স্কিন পেতে চলেছো অগের, যেটা তোমরা 17 থেকে 23 এপ্রিলের মধ্যে পেয়ে যাবে। তাছাড়াও আমাদের XM8 এর নতুন ওয়েপেন রয়্যাল আসতে চলেছে, তো তার অ্যাবিলিটি কী হবে সেটা তোমাদেরকে বলবো। তাছাড়াও আমি তোমাদেরকে যেটা বলছিলাম, আমাদের mechadrake event দেখতে পেয়ে যাবে কালকে আপডেটের পর থেকে, তো ওর ক্যালেন্ডারও তো দেখাবোই। তো চলো এবার আমি প্রথমে দেখাই তোমাদেরকে আমাদের নেক্সট ওয়েপেন রয়্যাল। এখানে তোমরা আমাদের XM8 এর গান স্কিনটা দেখতে পাচ্ছ, যার ম্যাগাজিন তোমরা double plus, rate of fire single plus R reload speed single minus দেখতে পেয়ে যাবে।
এটা
তো এটা আমাদের নেক্সট ওয়েপেন রয়্যাল আসতে চলেছে, আর এর কিন্তু রেট অফ ফায়ার দেখছি সিঙ্গেল প্লাস আছে, তার মানে কিন্তু এই ওয়েপেন রয়্যালটা কিন্তু দারুণ মারাত্মক হতে পারে।
এটা
কিন্তু অফিসিয়ালি কনফার্মড হয়ে গেছে যে তোমরা কিন্তু আমাদের XM8 এরই গান স্কিন দেখতে পেতে চলেছো নেক্সট ওয়েপেন রয়্যালের মধ্যে। আর আমি তোমাদেরকে স্কিনটাও দেখিয়ে দিলাম এবং তার অ্যাবিলিটি কি হবে সেটাও বলে দিলাম। এর সঙ্গে তোমরা তো ফ্রিতে অগের স্কিন পাচ্ছ, যেটা তোমরা দেখতে পেলে 17 থেকে 23 তারিখের মধ্যে পেয়ে যাবে। আপডেটের পরে 18 তারিখে তোমরা গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে mechadrake event. আর এই ইভেন্টের ইন্টারফেসটা তোমরা এরকম টাইপের দেখতে পাবে, যেখানে কিছু দিনের জন্য তোমরা গান স্কিনও ফ্রিতে পাবে এবং নিচের দিকে তোমরা এক্সচেঞ্জ স্টোর দেখতে পাবে, যেখান থেকে কিন্তু টোকেন দিয়ে তোমরা মারাত্মক একটা বান্ডেল, তার সঙ্গে আরো অনেক কিছু রিওয়ার্ডস এক্সচেঞ্জ করতে পারবে। তো ইভেন্টের ইন্টারফেসটা আরেকটু ভালোভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, তোমরা কিন্তু এই mechadrake event থেকে অনেক কিছু ফ্রিতে পাবে। ফ্রিতে তোমরা একটা ফিমেল বান্ডেল দেখতে পেতে পারো, তার সঙ্গে আরো অনেক কিছু রিওয়ার্ডস আছে যেগুলো কিন্তু ফ্রিতে দিয়ে দেবে। তো আমি সেগুলোকে একটু রিভিউ করে দেখিয়ে দেবো। তো চলো প্রথমে ইভেন্টের ইন্টারফেসটা দেখিয়ে দিই। তো এখানে তোমরা ইভেন্ট ইন্টারফেসে বাঁ দিকে প্রথমে একটা লগ ইন রিওয়ার্ডস দেখতে পেয়ে যাবে এবং লগ ইন রিওয়ার্ডসের সাথে সাথে তোমরা ওপর দিকে ডান দিকে কোণে যদি যাও সেখানে দেখতে পেয়ে যাবে কিছু দিনের জন্য কিছু গান স্কিন ফ্রিতে পাচ্ছ এবং একটা কিন্তু গাড়ির স্কিনও এখানে ফ্রিতে দিচ্ছে। এবং নিচের দিকে তোমরা দেখতে পাবে ডেলি টাস্ক এবং এক্সচেঞ্জ স্টোর। ডেলি টাস্কে তোমাদেরকে কিছু মিশন দেওয়া হবে, সেই মিশনগুলো কমপ্লিট করলে তোমরা টোকেন পাবে এবং সেই টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ স্টোর থেকে রিওয়ার্ডস এক্সচেঞ্জ করতে পারবে। আর এক্সচেঞ্জ স্টোরটা তোমরা এরকম টাইপের দেখতে পাবে, যেখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, একটা প্যারাশুট, এরকম টাইপের রিওয়ার্ডস কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। এবং তারই সঙ্গে এই ইভেন্ট যখন চলবে তখন কিন্তু তোমরা এক্সট্রা র্যাঙ্ক পয়েন্টও নিতে পারবে। তো সেটা কীরকম টাইপের দেখাবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে এখানে র্যাঙ্ক ম্যাচে শেষে যখন তোমাদের র্যাঙ্ক যখন প্লাস হবে তখন নিচে দেখতে পাচ্ছ মাচাডার কি বোনাস বলে একটা জিনিস দেখা যায়, যেখানে +20 এখানে দেখাচ্ছে। তার মানে তোমরা যখন ম্যাচ শেষ করবে কোনো র্যাঙ্ক ম্যাচ, তোমরা কিন্তু ম্যাচ শেষের পরে প্লাস পয়েন্টও পাবে আরও র্যাঙ্ক ম্যাচে, মানে র্যাঙ্ক যে বোনাসটা হয় সেটা আরও বেশি বোনাস পাবে Mechadrake event related. তার মানে কিন্তু মারাত্মক একটা ইভেন্ট হবে যেখানে ফ্রি রিওয়ার্ডসও পাচ্ছ, তোমরা র্যাঙ্কে পয়েন্টও বেশি পাবে এবং তার সঙ্গে আরও অনেক কিছু ইভেন্টও তোমাদেরকে দিয়ে দেবে। তো এই ইভেন্ট আমাদের 18 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে, যেটা 5 তারিখ অবধি চলবে। এই বড় ইভেন্টটা আমি তোমাদেরকে পুরো ডিটেলসে ক্লিয়ার করলাম, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এরপর আমি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল কি হতে পারে। বাট আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করি, আমাদের সার্ভারের জন্য মানে ইন্ডিয়া বিডি সার্ভারের জন্য এখনো পর্যন্ত কিন্তু কনফার্ম কোনো গোল্ড রয়্যাল আপডেট পাওয়া যায়নি, বাট অন্যান্য সার্ভারের জন্য লিক্স পাওয়া যাচ্ছে যে কি গোল্ড রয়্যাল বান্ডেল আসতে পারে। তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে একটা বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, বলা হচ্ছে এই বান্ডেলটা কিন্তু আমাদের নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হতে পারে। তো দেখতে মোটামুটি লাগছে, বাট আমি এখানে একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করি, এটা এখনো পর্যন্ত কিন্তু কনফার্ম হয়নি আমাদের সার্ভারের জন্য, মানে ইন্ডিয়া এবং বিডি সার্ভারের জন্য এটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম হয়নি। লিক্স পাওয়া যাচ্ছে অন্যান্য সার্ভারে হয়তো এই বান্ডেলটা আসতে পারে। তো এই লিক্সে কিন্তু বলা যাচ্ছে এই সার্ভারেও কিন্তু দিয়ে দিতে পারে। এই বান্ডেলটার ব্যাপারে যদি কোনো কনফার্ম আপডেট আমি পাই অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো, বাট এখনো পর্যন্ত তোমরা ধরে রাখতে পারো যে এই বান্ডেলটা কিন্তু চান্স আছে। সাথে এই ফিমেল বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু তোমরা FF টোকেনের মধ্যে দেখতে পেতে পারো। আর এই বান্ডেলটা মোটামুটি ঠিকঠাক লাগছে, যদি ওটা গোল্ড রয়্যালের মধ্যে আসে তাহলে কিন্তু এটা তোমরা FF টোকেনের মধ্যে দেখতে পেয়ে যাবে, কারণ তোমরা জানো যেটা মেল বান্ডেল গোল্ড রয়্যালে আসে তারই কিন্তু ফিমেল ভার্সন কিন্তু FF টোকেনের মধ্যে দিয়ে দেয়। তোমরা আমাকে একটা জিনিস কমেন্ট করে জানাও তোমাদের কার কার এই বান্ডেলটা পছন্দ হয়েছে, মানে কে কে চাও যে এই বান্ডেলটা আমাদের গোল্ড রয়্যালের মধ্যে আসুক, আর কে কে চাও FF টোকেনের মধ্যে ফিমেল বান্ডেলটা আসুক, কমেন্ট করে জানিয়ে দেয়। কারণ এমনিতেই গোল্ড রয়্যালের মধ্যে খুব ভালো বান্ডেল আসে না, মোটামুটি টাইপের একটা বান্ডেল দেয়, তো চান্স আছে যে এই বান্ডেলটা হয়তো দিতে পারে। তো চলো এরপর আমরা নেক্সট আপডেট নিয়ে আলোচনা করবো। কালকে আপডেটের পর তোমরা জম্বি হান্ট মোড ব্যাক দেখতে পেয়ে যাবে, যেটা আমি আগে আপডেট দিয়ে দিয়েছিলাম তোমাদেরকে। তারই সঙ্গে আমাদের ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্ট করা হচ্ছে, যেখানে তাতাসোয়ার অ্যাবিলিটি কিন্তু আবার কমানো হচ্ছে এবং তারই সঙ্গে রাইডন, স্যান্টোনিও, ক্যারোলিন, নিকিতা, জোসেফ আর ক্যাপিলার অ্যাবিলিটি বাড়ানো হচ্ছে। মানে আবারও কিন্তু সেই তাতাসোয়া যে খুব তাড়াতাড়ি মাঝে মাঝে ছুটে তার অ্যাবিলিটি কমিয়ে দিচ্ছে। এবং এখানে গানেরও কিছু অ্যাডজাস্টমেন্ট হবে, যেখানে তোমরা ভেক্টর এবং MP5-এর অ্যাবিলিটি বাড়ানো হচ্ছে, চার্জ বুস্টার, বিজিয়ন আর ট্রোগন, যেটা তিনটে করে গুলি বেরোয়, যেটা প্রচুর প্রবলেম করে, তার অ্যাবিলিটি কমানো হচ্ছে। তো এটাতে আমি খুবই খুশি হয়েছি যে ট্রোগনের অ্যাবিলিটি কমানো হচ্ছে, কারণ এই গানটা কিন্তু ম্যাচের মধ্যে অনেক প্রবলেম সৃষ্টি করছে। তোমরা সবাই হয়তো ট্রোগন নিয়ে খেলেছো এবং অনেকজন হয়তো এটাকে পছন্দ করো বা অনেকজন হয়তো এটাকে পছন্দ করো না, বাট আমার মতে বলে ট্রোগন গানটা কিন্তু অনেক প্রবলেম ক্রিয়েট করে গেমের মধ্যে, কারণ তোমরা দেখবে ওটা কিন্তু আনলিমিটেড তিনটে করে গুলি বেরোয় এবং সেখানে কিন্তু এনিমির কিন্তু অনেক সময় প্রবলেম হয়। মানে তোমাদেরকে ফেয়ার প্লে করতে কারো কাছে যদি ট্রোগন না থাকে, কেউ যদি শর্ট রেঞ্জে ভুল করে চলে যায় না, তাহলে কিন্তু মারাত্মক প্রবলেম সৃষ্টি করে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কার কার ট্রোগন গানটা পছন্দ আর কার কার পছন্দ নয়, কারণ ওর অ্যাবিলিটি কিন্তু এবার কমিয়ে দেওয়া হচ্ছে এই আপডেটের পরে। তো এটাও আমি তোমাদেরকে জাস্ট ক্লিয়ার করে দিলাম হালকা করে।
এরপর আমি তোমাদেরকে যেটা বলতে চলেছি সেটা হচ্ছে কালকে আমাদের গেম আপডেট কখন আসবে, তোমরা কতক্ষণ গেম বন্ধ থাকবে, তাছাড়া তোমরা কত এমবির আপডেট দেখতে পেতে পারো এবং তোমরা নিজেদের মোবাইলটাই কিন্তু ফাঁকা রাখবে, কারণ কালকে কিন্তু তোমাদেরকে গেম আপডেট করতে হবে। তো এবার আমি প্রথমে ক্লিয়ার করি গেম কতক্ষণ আমাদের অফ থাকবে। তো দেখো অফিসিয়াল হিসাবে যেটা বলা হচ্ছে কালকে কিন্তু তোমরা সকাল 9টা থেকে 10:30 অবধি গেম অফ দেখতে পাবে। মানে এখানে কি হবে, হয়তো কারো গেম চলবে না বা হয়তো তোমাদের প্যাচ আপডেট দেখতে পাবে 1-1.5 ঘন্টার জন্য। তো আগে কি হতো, আগে হতো সকাল 9টায় বন্ধ হয়ে যেত, আবার বিকেল 5টাতে তোমরা আপডেট করতে পেতে। কিন্তু যারা ফ্রি ফায়ারের পুরনো প্লেয়ার তারা ভালোভাবে বুঝবে। তো কে কে ফ্রি ফায়ারের পুরনো প্লেয়ার আছে আমাকে কমেন্ট করবে।
কিন্তু
তো গেরিনা এখন কি করছে, সকাল 9টার দিকে সার্ভারটাকে বন্ধ করছে এবং 10টা 1 বা 1.5 ঘন্টার মধ্যে কিন্তু আবার চালু করে দেয়। তো হয়তো তোমরা সকাল 10টার পরে আবার গেমটাকে আপডেট করতে পারবে। তোমরা প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে যাওয়ার পরে গেমটাকে আপডেট করে নেবে। আপডেট করার পরে কিন্তু তোমরা আবারও গেম খেলতে পারবে। বাট কারো যদি কিছুক্ষণ প্রবলেম হয়, যদি গেম খেলতে কোনো অসুবিধা হয়, কোনো চিন্তা করবে না, তোমাদের আইডির কোনো প্রবলেম হবে না। কালকে গেম এমনিতে একটু প্রবলেম প্রথম দিকে করবে, কারণ হচ্ছে কালকে গেমের আপডেট আসতে চলেছে। আগে তো পুরো সারাদিন গেম বন্ধ থাকতো, বাট এখন সারাদিন আর বন্ধ করে না, ওই 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু গেমটাকে চালু করে দেয়। বাট যদিও 1-1.5 ঘন্টার পরে যদি একটু কিছু প্রবলেম করে তো আরও কিছুক্ষণ ওয়েট করবে, গেম কিন্তু আরাম করে চালু হয়ে যায়।
একটা
কথা, নিজেদের মোবাইলে কিন্তু জায়গা ফাঁকা রাখবে। যাদের মোবাইল পুরোপুরি ফুল আছে বা কম র্যামের মোবাইল আছে বা কম জিবির মোবাইল আছে, তারা কিন্তু একটুখানি মোবাইলটাকে ফাঁকা রাখবে, কারণ হচ্ছে গেমটাকে আপডেট করার মতো তোমাকে ফাঁকা রাখতে হবে। আমাদের কী হয়, আমাদের দেখবে স্টোরেজ সবসময় ফুল থাকে, দিয়ে আমরা যখন গেমটাকে আপডেটে দিই গেম কিন্তু আপডেট হয় না, বারবার ঘুরতেই থাকে। তো এখানে একটা প্রবলেম করে সবারই, তো আমি সেই জন্যই বলছি আগে মোবাইলটাকে কিন্তু একটু ফাঁকা করে রাখবে। গেম যখন আপডেট আসবে কিন্তু মোবাইল যেন ফাঁকা থাকে। ফাঁকা থাকলে কী হবে, তোমরা সহজে গেমটাকে আপডেট করতে পারবে এবং তোমাদের মোবাইলটা কিন্তু স্মুথলি চলবে। যাদের কম র্যামের মোবাইল বা কম জিবি মোবাইল, তারা মোবাইলটাকে আগে থেকে একটু হালকা করে ফাঁকা রেখে দেবে, যাতে তোমাদের গেমটাকে আরাম করে আপডেট করতে পারো। তাহলে দেখবে গেম খেলতে আর কোনো প্রবলেম হচ্ছে। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে অনেক কিছু আপডেট দিয়ে দিলাম, এরপর আরও কিছু বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে তোমরা কি বিষয়ে আপডেট চাও আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যেটা কমেন্ট করবে সেই বিষয়ে আমি আপডেট দেবো এবং তারই সঙ্গে ফ্রি ফায়ারে কিন্তু সব আপডেট তোমরা এই চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ঘন্টাটাকে প্রেস করে অলে সেট করো, ভিডিওটিকে লাইক আর বন্ধুদের সঙ্গে খুবই তাড়াতাড়ি তোমরা নেক্সট ভিডিও দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু অনেক ইন্টারেস্টিং আপডেটের ভিডিও হতে চলেছে।
শেয়ার।
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।